আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের এই অফিসটার মধ্যে অনেকেই আসে, দেন আসার পরে বলে ভাই আপনারা এত আইটেম নিয়ে কিভাবে বিজনেস করেন? কারণ আমরা একটা প্লেসের মধ্যে service tools, parts, engine oil এবং আফটার মার্কেট বিভিন্ন টাইপের প্রোডাক্ট আমরা স্টক করেছি এবং সারা বাংলাদেশে আমরা এই প্রোডাক্টগুলো হোলসেল করি। তো যারা মোটরসাইকেলের ওবিডি স্ক্যানার, তারপরে যে injector cleaner, ultrasonic cleaner, plug tester, battery tester, অর্থাৎ সার্ভিস টুলস, সার্ভিস যে ডিজিটাল টুলসগুলো আছে সেইগুলো হচ্ছে আমাদের প্রথম সেগমেন্টের প্রোডাক্ট। ওকে, দেন নেক্সটে যারা এই প্রোডাক্টগুলো নিতে আসেন, মূলত আসেন কি ইনজেক্টর ক্লিনার বা একটা আলট্রাসনিক নিতে আসেন, আসার পরে দেখেন যে না আরও বেশ কিছু সার্ভিসিং টুলস আছে আমাদের কাছে, তো সেইগুলো আপনারা কালেক্ট করেন হচ্ছে পরে, মূলত দেখার পরে। কারণ ওই প্রোডাক্টটা কিনতে আপনাকে হয়তো নবপুর যেতে হবে বা অন্য কোথাও থেকে আপনাকে একটা একটা করে কালেকশন করতে হবে। তো ওই প্রোডাক্টগুলো আমরা মূলত একটা প্লেসের মধ্যেই রাখছি। এখন এই প্রোডাক্টগুলোর মধ্যে ভাই যেগুলো হচ্ছে রেগুলার আইটেম, যেমন হতে পারে একটা গুটি সেট, একটা হামার, বা হতে পারে একটা এলকি সেট, বা একটা লক প্লাসই হতে পারে। তো এই প্রোডাক্টগুলো ভাই 100% ভালো কোয়ালিটি সবসময় পাওয়া যায় না বা মিলে না, যেই কারণে আমরা হয়তো ওই কোয়ালিটিটা রাখতে পারি না। তারপরেও আমরা তাইওয়ানের প্রোডাক্ট রাখার চেষ্টা করছি এবং আমাদের সবগুলো প্রোডাক্ট মূলত China made in China product. আর হচ্ছে কিছু কিছু বাংলা প্রোডাক্টও আছে, কারণ হচ্ছে ম্যাগনেট পুলারটা বা হচ্ছে আমরা টি সকেটটা বাংলা রাখি না, এটা মূলত তাইওয়ান আছে এবং হচ্ছে চায়না কোয়ালিটিও আছে এবং জার্মানি কিছু প্রোডাক্ট আছে। তাছাড়া আমাদের কাছে যে পার্টস, ইঞ্জিন অয়েল, মোবিল, এরপরে হচ্ছে আমাদের কাছে যে আফটার মার্কেট আরসিবি, জমথাই, ফাইটো, এই ধরনের প্রোডাক্টগুলো আছে। তো আপনারা যারা আসতে চাচ্ছেন বা আসতেছেন, আসার পরে আপনারা আসলেই একটু ভিজিট করে যান যে আসলে কী ধরনের প্রোডাক্ট আছে, আমাদের সাথে আপনার বিজনেসটা কেমন জমবে। তো একটা প্লেস থেকে এই সব ধরনের প্রোডাক্ট পেতে চাইলে আমাদেরকে একটু সময় দিবেন, সুযোগ দিবেন। কারণ যে আমার এখানে আসলে দেখা যায় যে পুরো একটা দিন সময় লেগে যায়। আমরা এমনও কাস্টমারকে সেট আপ করে দিছি যে যিনি একদমই নতুন, জিরো থেকে শুরু করতে যাচ্ছে একটা সার্ভিস সেন্টার, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রায় 100+ আইটেম হয়ে যায়। আপনার একদম একটা স্ক্রুড্রাইভার থেকে শুরু করে দেখা যাচ্ছে যে একদম ডালি সেট, রিং মিং যা লাগে সব কিছু সেট করতে ডিজিটালি যদি আপনি একটা সার্ভিস সেন্টার দেন তাহলে 100+ হচ্ছে শুধু হ্যান্ড টুলস লাগে, দেন ডিজিটাল টুলস আছে, তাছাড়া আরও এক্সট্রা কিছু টুলস আছে যেগুলো কাস্টমার স্যাটিসফিকেশনের জন্য খুব বেশি কাজে দেয়। তো এ ধরনের সব ধরনের প্রোডাক্ট একটা প্লেস থেকে পাবেন। তো আপনারা আমাদেরকে আসেন, আমাদের অফিসে আসার পরে আপনারা আমাদেরকে একটু সময় দেন, আপনি ঘুরে ঘুরে দেখেন, নিজে হাতে ধরে প্রোডাক্টগুলো দেখার সুযোগ রয়েছে। আর এটা হচ্ছে আমাদের অফিসটা মূলত একটা ফ্যামিলি বাসার মধ্যে, তেমন কোনো মার্কেট না। তো এখানে আসলে পরে আপনি খুবই নীরবতার সাথে প্রোডাক্টগুলো দেখতে পারবেন, কালেকশন করতে পারবেন। যেমন হচ্ছে আপনি যদি মার্কেটে যান বা নবাবপুর যান, সেখানে গেলে যেমন একটা ভিড় হুড়োহুড়ি থাকে বা আপনাকে দালাল চক্র থাকে যারা ডেকে নিয়ে আপনি ওনার দোকানে যাবেনই না, একটা প্রোডাক্ট খুঁজতে গেছেন অন্য একটা প্রোডাক্ট ধরায় দিবে। সো এই সকল ইস্যু যদি এড়াতে চান তাহলে অবশ্যই আমাদের অফিসে আসবেন, আসলে দেখতে পারবেন। সব সময় বেশিরভাগ সময় আমরা সবাই ভালো সার্ভিস দেই এবং আমি বেশিরভাগ সময় অফিসে থাকি। তো আপনারা আসলে আমাকে ইনশাল্লাহ দেখতে পারবেন। তাছাড়া আমাদের আবু বকর চাচা আছে, যিনি বিজনেস ওনার, উনিও আপনাদেরকে সময় দিবে। তো আপনারা যারা প্রোডাক্টের লিস্ট চাচ্ছেন অথবা ছবি চাচ্ছেন কি কি আইটেম আছে, এবং হোলসেল যারা নিতে চাচ্ছেন স্পেয়ার পার্টস, তারপরে ইঞ্জিন অয়েল, এছাড়া যে আমাদের আফটার মার্কেট আছে এগুলো যারা হোলসেল চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ছবি দিব, প্রাইস দিব। যদি আপনার সাথে আমার বনে তাহলে বিজনেস হবে, আর যদি না বনে 20-50 টাকার জন্য যদি আপনি না যদি নিতে চান সেটা আপনার উপর ছেড়ে দিলাম। কিন্তু আপনি আমার এখান থেকে একটা সম্পর্ক হলে সারা জীবন আপনি আমার অফিসে নাও যদি আসেন আমরা প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে আপনাকে পাঠিয়ে দিব, ঠিক আছে? তো ABS Trade International-এর সবাই সাথেই থাকবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আর যারা এই ধরনের প্রোডাক্ট খুঁজতেছেন, চাচ্ছেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপ এবং ইনবক্স করতে ভুলবেন না। এবং বেশ কিছু প্রোডাক্ট আমরা ওয়েবসাইটে আপলোড দিচ্ছি, সার্ভারজনিত কারণে হয়তো পুরোপুরি সবগুলো প্রোডাক্ট আমরা দিতে পারি নাই। তো ইনশাল্লাহ আস্তে আস্তে সবই উঠাবো ওয়েবসাইটে, সেখান থেকে আপনারা ছবি, ডিটেলস এবং সাময়িক একটা প্রাইস পেয়ে যাবেন। যদি আসেন বেশি প্রোডাক্ট হয় সেক্ষেত্রে প্রাইস হয়তো কিছু ডিসকাউন্ট করা যায়, আর ভিডিও দেখে আসলে অবশ্যই আমরা একটা ডিসকাউন্ট দেওয়ার ট্রাই করি। তো যারা আমাদেরকে দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।